এমন কোনো মুসলমান নেই যে আল্লাহর পথে আহত হয়েছে অথচ সে কিয়ামতের দিন তার ক্ষত স্থান থেকে রক্ত প্রবাহিত অবস্থায় উঠবে না, যে রক্তের বর্ণ হবে জাফরানের মতো এবং যার সুগন্ধি হবে মিশক আম্বারের ন্যায়। প্রিয় দর্শক, জীবনী সিরিজের আজকের পর্বে আলোচনা করব হযরত আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছিলেন, বৃদ্ধ হওয়া সত্ত্বেও দৃঢ় সংকল্প করেছিলেন যে শাহাদতের বিনিময়ে খোঁড়া পা নিয়েই তিনি জান্নাতে প্রবেশ করবেন। বনু সালামা আল মুসাওয়াদ গোত্রের নেতা আমর ইবনুল জামুহ জাহিলি যুগে মদিনার অন্যতম প্রসিদ্ধ দানবীর এবং অভিজাত ব্যক্তিদের অন্যতম ছিলেন। সেকালের প্রথা অনুযায়ী অভিজাত সম্প্রদায়ের নেতারা সকলেই নিজেদের জন্য এক একটি মূর্তি নির্দিষ্ট করে রাখত। তারা কোথাও রওনা হওয়ার প্রাক্কালে এবং প্রত্যাবর্তনের পরে এসব দেবতার সামনে উপস্থিত হয়ে আশীর্বাদ গ্রহণ করত। বিভিন্ন মৌসুমে দেবতাদের উদ্দেশ্যে পশু বলিদান করত এবং নিজেদের ভাগ্য নির্ণয়ের জন্য তাদের শরণাপন্ন হত। আমর ইবনুল জামুহ তার নিজের জন্য অত্যন্ত মূল্যবান কাঠ দিয়ে একটি মূর্তি তৈরি করেছিলেন। তা মানাত নামে প্রসিদ্ধ ছিল। সে অত্যন্ত মূল্যবান সুগন্ধি ও তৈলাক্ত দ্রব্যাদি মেখে মূর্তিটিকে সম্মানের সাথে সংরক্ষণ করত। Islam পূর্ব মদিনার প্রখ্যাত এই নেতা আমর ইবনুল জামুহ ষাটের কোঠায় পদার্পণ করেছেন। সে রুচিবোধ ও আভিজাত্যের জন্য ছোট বড় সবার কাছেই সম্মান ও শ্রদ্ধার পাত্র ছিলেন। সকলেই তাকে সমীহ করে চলত। একসময় ইসলামের প্রথম দায়ী মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত নিয়ে মদিনায় আগমন করেন। তিনি অত্যন্ত নিষ্ঠা ও আন্তরিকতার সাথে মদিনার ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। তার আহ্বানে আকৃষ্ট হয়ে আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তিন ছেলে মুআওয়াজ, মুয়াজ ও খাল্লাদ সঙ্গোপনে Islam গ্রহণ করেন। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের তালিম ও তারবিয়তের দায়িত্ব নিয়ে অত্যন্ত সতর্কতার সাথে ইসলামের শিক্ষায় শিক্ষিত করে তুলেছিলেন। আমর ইবনুল জামুহের অগোচরেই ছেলেদের প্রচেষ্টায় তাদের মা হিন্দ ইসলামে দীক্ষিত হন। মদিনার ঘরে ঘরে ইসলামের দাওয়াত সম্প্রসারণের ফলে হাতে গোনা মাত্র কয়েকজন স্থানীয় ব্যক্তি ছাড়া বাকি সবাই ইসলামে দীক্ষিত হওয়ায় আমর ইবনুল জামুহের স্ত্রী হিন্দ তার স্বামীর জন্য অত্যন্ত চিন্তান্বিত হয়ে পড়লেন। কাফির হিসেবে তার স্বামী যদি ইন্তেকাল করে তাহলে নির্ঘাত জাহান্নাম ছাড়া তার ভাগ্যে আর কিছুই জুটবে না। এই চিন্তায় তিনি অত্যন্ত পেরেশান হয়ে পড়েন।
অপরপক্ষে মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব স্বল্প সময়ের মধ্যেই মদিনার আনাচে কানাচে ইসলামের দাওয়াত সম্প্রসারণের মাধ্যমে বিপুল সংখ্যক কিশোর ও যুবককে ইসলামে দীক্ষিত করায় আমর ইবনুল জামু তার ছেলেদের ব্যাপারে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছিল। পাড়ার অন্যান্য ছেলেদের মতো তার ছেলেরাও ধর্মান্তরিত হয়ে ইসলামে দীক্ষিত না হয় এ আশঙ্কায় সে তার স্ত্রীকে সতর্ক করে দিয়ে বলল, হে হিন্দ, তুমি তোমার ছেলেদের ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকবে, যেন তারা মক্কা থেকে আগত সেই ব্যক্তির সাথে কোনো প্রকারের ওঠা বসা ও দেখা সাক্ষাৎ করতে না পারে। দেখি ওই লোকটির ব্যাপারে কি ব্যবস্থা অবলম্বন করা যায়। স্ত্রী বললেন, আপনার উপদেশ শিরোধার্য, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আপনার ছেলে মুয়াজ সেই লোকটির কাছ থেকে কিছু কথা শুনে এসেছে, তার কাছ থেকে তা একবার শুনে দেখবেন কি? স্ত্রীর মুখে কথা শুনে আমর ইবনুল জামু অত্যন্ত ক্ষুব্ধ হয়ে বলল, ধিক্কার তোমার প্রতি! আমার অজান্তেই মুয়াজ কি তার স্বধর্ম ত্যাগ করে ওই লোকটির অনুসারী হয়েছে? দিনদার মহিলা তার স্বামীর প্রতি অনুরাগী হয়ে উত্তর দিলেন, না, কখনোই না। ব্যাপারটি এমন হয়েছিল যে মুয়াজ কৌতূহলবশে সেই ব্যক্তির কোনো এক বৈঠকে যোগ দিয়েছিল এবং তার কাছে কিছু শুনে তাই মুখস্থ করে রেখেছে। আমর ইবনুল জামু স্ত্রীর এ কথা শুনে একটু আশ্বস্ত হয়ে বলল, তাকে আমার নিকট ডাকো। অতঃপর মুয়াজকে তার সামনে ডাকা হলে সে ছেলেকে বলল, ওই লোকের কিছু কথা নাকি তুমি মুখস্থ করেছ, তা আমাকে শোনাও তো। মুয়াজ অত্যন্ত আদবের সাথে তার পিতার সামনে তা পাঠ করে শোনালেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলারই জন্য, যিনি নিখিল জাহানের রব, যিনি দয়াময় মেহেরবান, বিচার দিনের মালিক। হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করো, সেসব লোকের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছ, যারা অভিশপ্ত নয়, যারা পথভ্রষ্টও নয়। মুয়াজের সুশলিত কণ্ঠে কুরআনুল কারিমের সূরা ফাতিহার তেলাওয়াত শুনে আমর ইবনুল জামুহ বলে উঠল, বাহ, কতই না সুন্দর এই কথাগুলো, কি চমৎকার এর বচনভঙ্গি এবং উপস্থাপন। তার সমস্ত কথাগুলোই কি এমন চমৎকার?
পিতার মন্তব্য শুনে মুয়াজ তার দুর্বলতার সুযোগে বলে ফেলল, আব্বা, আপনি কি তার হাতে বায়াত গ্রহণ করবেন? কেননা আপনার সম্প্রদায়ের সকলেই তো তার হাতে বায়াত গ্রহণ করেছেন। ছেলের কথা শুনে পিতা একটু নীরব থেকে বলে উঠল, না, এত শীঘ্রই নয়, যতক্ষণ পর্যন্ত মানাতের সাথে পরামর্শ না করেছি। একটু অপেক্ষা করো, দেখি মানাত কি সিদ্ধান্ত দেয়। পিতার কথা শুনে মুয়াজ বলে উঠল, হে পিতা, এ ব্যাপারে মানাত আপনাকে কি সিদ্ধান্ত দেবে? সে তো একটি কাঠের মূর্তি মাত্র, তার তো কোনো বিবেক নেই, সে তো বোবা ও বধির। ছেলের যুক্তির সামনে কোনো উত্তর খুঁজে না পেয়ে আমর ইবনুল জামুহ তাকে ধমক দিয়ে বলল, আমি তো বলেছি তার পরামর্শ ছাড়া আমার পক্ষে স্বধর্ম ত্যাগ করা সম্ভব নয়। জাহিলিয়াতের প্রথা অনুযায়ী যখন কোনো মূর্তি বা দেবতার কাছ থেকে পরামর্শ চাওয়া হতো, কোনো আবেদন নিবেদন পেশ করা হতো, তখন সেই মূর্তির পেছনে একজন বৃদ্ধা মহিলাকে দাঁড় করিয়ে দেওয়া হতো এই ধারণায় যে দেবতা তার অনুরাগীর আবেদন নিবেদনের উত্তর বা কোনো পরামর্শ সেই বৃদ্ধা মহিলার অন্তরে সৃষ্টি করে দেবে, আর সেই বৃদ্ধা মহিলা তার ভাষায় দেবতার ভাবকে ফুটিয়ে তুলবে। আমর ইবনুল জামুহ একইভাবে মূর্তি মানাতের সাথে পরামর্শ করার লক্ষ্যে তার পেছনে এক বৃদ্ধা মহিলাকে দাঁড় করিয়ে নিজের একটি খোঁড়া পাকে লম্বা করে দিয়ে অত্যন্ত কষ্ট করে এক পায়ে বিনয়ের সাথে মানাতের ভূয়সী প্রশংসা করল। অতঃপর মানাতকে উদ্দেশ্য করে বলল, হে মানাত, নিঃসন্দেহে তুমি জানো ইসলামের এই আহ্বানকারী যিনি মক্কা হতে এখানে এসেছে, তুমি ছাড়া তার মোকাবেলা করার আর কেউই নেই। সে এজন্যই এখানে এসেছে যেন তোমার ইবাদত থেকে আমায় বিরত রাখা যায়। আমি তার প্রচারিত খুব সুন্দর ও উত্তম কথা শোনার পরও তোমার সাথে পরামর্শ ব্যতীত তার কাছে বায়াত করাকে কোনো প্রকারেই পছন্দ করছি না। তাই তুমি আমাকে এ ব্যাপারে সঠিক সিদ্ধান্ত দাও। এত কিছু বলে অনেক কাকুতি মিনতি করার পরও মানাতের পেছনে দণ্ডায়মান বৃদ্ধা কোনো জবাব দিচ্ছিল না, কেননা সে মদিনার আহ্বায়ককে খুব ভালোভাবেই আঁচ করতে পেরেছিল। অতীতে বহু ভণ্ডামি করলেও এক্ষেত্রে সে তার পুনরাবৃত্তি করতে সাহস পাচ্ছিল না। আমর ইবনুল জামুহ মনে করল যে মানাত বোধহয় তার উপরে রাগ করেছে, তাই সে মানাতকে সম্বোধন করে বলল, মানাত, তুমি আমার প্রতি রাগ করেছ, তুমি মনে কষ্ট পাবে এমন কোনো পদক্ষেপ আমি নেব না, কিন্তু আমার আপত্তির কিছু নেই। তোমাকে কয়েকদিনের সময় দিচ্ছি, তুমি একটু শান্ত হলে পুনরায় তোমার খিদমতে উপস্থিত হব। আশা করি তখন তুমি আমাকে সঠিক পরামর্শদানে ধন্য করবে।
আমর ইবনুল জামুহের ছেলেরা একথা ভালো করেই জানত যে পিতার অন্তরে মূর্তি মানাতের প্রতি কত শ্রদ্ধা ও ভক্তি রয়েছে। দীর্ঘ জীবনে সে মানাতকে অন্তরের গভীর থেকে ভক্তি করে আসছিল, কিন্তু ছেলেরা একথাও বুঝতে পারছিল যে তাদের পিতার অন্তর দোদুল্যমান হয়ে উঠেছে। মানাতের প্রতি অন্ধভক্তি ও শ্রদ্ধার স্থলে সন্দেহ ও সংশয় মাথাচাড়া দিয়ে উঠেছে। এটাই ইমানের পথে অগ্রসর হওয়ার প্রথম লক্ষণ। আমর ইবনুল জামুহের ছেলেরা তাদের বন্ধু মুয়াজ বিন জাবালের সাথে সলা পরামর্শ শুরু করল কিভাবে পিতার অন্তর থেকে মূর্তি মানাতের প্রতি অন্ধবিশ্বাস সমূলে উৎপাটন করে তাকে ইসলামের ছায়াতলে টেনে আনা যায়। তারা সবাই মিলে রাতের আধারে মূর্তি মানাতকে তার মন্দির থেকে উঠিয়ে নিয়ে সালামা গোত্রের আবর্জনার গর্তে নিক্ষেপ করে চুপিসারে ঘরে এসে শুয়ে পড়ল। সকালবেলা আমর ইবনুল জামু নিত্যদিনের মতো শ্রদ্ধা নিবেদন করতে মানাতের মন্দিরে প্রবেশ করল। তখন সে মানাতকে না পেয়ে রাগে ক্ষোভে অস্থির হয়ে সবাইকে ধিক্কার দিতে শুরু করল। সে বলছিল, তোমাদের প্রতি ধ্বংস নেমে আসুক, কে আমাদের দেবতাকে রাতে অপহরণ করেছে। কিন্তু কেউই এর দায় দায়িত্ব স্বীকার করল না, নিজের ছেলেরাই এই কাজ করেছে কিনা। এই ভেবে ঘরের আনাচে কানাচে সে খোঁজাখুঁজি শুরু করল। কোথাও না পেয়ে সে অত্যন্ত ক্ষুব্ধ হল এবং এদিকে সেদিকে ছুটাছুটি করতে লাগল। সবাইকে ধমক দিয়ে শাসিয়ে এদিকে সেদিকে খোঁজাখুঁজি শুরু করল। পরিশেষে সে সালামা গোত্রের ময়লা আবর্জনার গর্তে উল্টো মাথায় পড়ে থাকা অবস্থায় মানাতকে দেখতে পেল। সে তাকে সেখান থেকে তুলে এনে যত্নের সাথে গোসল করিয়ে ধুয়ে মুছে নানা ধরনের আতর ও সুগন্ধি মাখিয়ে যথাস্থানে রেখে দিয়ে বলল, আল্লাহর শপথ করে বলছি, আমি যদি জানতে পারি যে কে তোমার সাথে এ দুর্ব্যবহার করেছে, তাহলে নিশ্চয়ই আমি তাকে সমুচিত শিক্ষা দেব। পরদিন রাতে ছেলেরা তাদের বন্ধু মুয়াজ বিন জাবাল সহ পূর্বের রাতের মতো মানাতকে তুলে নিয়ে তার সারা গায়ে মলমূত্র মাখিয়ে সেখানেই ফেলে আসল। পরের দিন সকালে মুয়াজের পিতা মানাতের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে পূর্বের ন্যায় তাকে দেখতে না পেয়ে অত্যন্ত চিন্তান্বিত হয়ে যায় এবং রাগে ক্ষোভে ফেটে পড়ে খোঁজাখুঁজি শুরু করে দিল। এবার তাকে আরও বিশ্রী অবস্থায় পেয়ে অত্যন্ত দুঃখের সাথে তুলে এনে উত্তমরূপে গোসল করিয়ে আতর সুগন্ধি মাখিয়ে ভক্তিভরে যথাস্থানে রেখে দিল। পরদিন রাতেও ছেলেরা পূর্বের ন্যায় মানাতকে সরিয়ে এনে একই অবস্থায় ময়লা আবর্জনার কূপে নিক্ষেপ করে আসে। সকালে আমর ইবনুল জামুহ অতিষ্ঠ হয়ে মানাতের গলায় একটি উন্মুক্ত তরবারি লটকিয়ে দিয়ে বলে দিল, হে মানাত, খোদার কসম, কে যে তোমার সাথে বারবার এরূপ দুর্ব্যবহার করছে তা তুমি নিশ্চয়ই জানো। তোমার মধ্যে প্রকৃত অর্থেই যদি কোনো শক্তি সামর্থ্য থাকত, তাহলে এ তরবারি দিয়ে সেই দুষ্টকে প্রতিহত করবে। এই তলোয়ার তোমার সাথেই রইল। এই বলে সে ঘরে চলে আসে। এদিকে ছেলেরা পিতার দিকে সজাগ দৃষ্টি রাখছিল, কখন তিনি গভীর নিদ্রায় আচ্ছন্ন হন। পিতা ঘুমিয়ে পড়লে তারা অত্যন্ত সঙ্গোপনে ঝুলন্ত তলোয়ারটি নিজেরা নিয়ে মূর্তি মানাতকে প্রতিবারের ন্যায় তুলে নিয়ে দূরে চলে যায়। বাড়ির পাশেই পাওয়া এক মৃত কুকুরকে রশি দিয়ে বেঁধে মানাতের গলায় ঝুলিয়ে দিয়ে মলমূত্র ও আবর্জনার গভীর গর্তের মাঝে নিক্ষেপ করে চলে আসে। প্রতিদিনের ন্যায় ঘুম থেকে উঠে তাদের পিতা আমর ইবনুল জামুহ বুকভরা আশা নিয়ে মানাতের খেদমতে হাজিরা দিতে যাচ্ছিল। এই আশায় যাচ্ছিল যে আজ একটু প্রাণ ভরে তাকে শ্রদ্ধা ভক্তি নিবেদন করবে, কিন্তু প্রতিদিনের ন্যায় আজও মানাতকে স্বস্থানে না পেয়ে দ্রুত আবর্জনার সেই কূপের কাছে ছুটে গিয়ে দেখতে পেল গলায় মৃত কুকুর বাঁধা অবস্থায় মানাত উল্টোমুখ হয়ে পড়ে আছে এবং সাথে তলোয়ারটিও কে বা কারা উঠিয়ে নিয়ে গেছে। মানাতের এই দুরবস্থা দেখে এবার সে আর তাকে উঠাতে অগ্রসর হল না। তার মনে বিরাট এক পরিবর্তন এসে গেল। সারা জীবনের সমস্ত ভুলভ্রান্তি সে বুঝতে পারল। বৃথা ভক্তি শ্রদ্ধার অসারতা উপলব্ধি করতে পেরে বলে উঠল, আল্লাহর শপথ, তুমি যদি সত্যিই ইলাহ বা দেবতা হতে, তাহলে তুমি এই মৃত কুকুরের সাথে একত্রে উল্টোমুখে হয়ে আবর্জনার গর্তে পড়ে থাকতে না। এই বলেই তিনি কালেমাই শাহাদাতের উচ্চারণের মাধ্যমে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিলেন। Islam গ্রহণের পর আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অতীত মুশরিকি জীবনের প্রতিটি মুহূর্তের কথা চিন্তা করে লজ্জিত হতেন। তার Islam গ্রহণ শুধুমাত্র মৌখিক স্বীকৃতিই ছিল না, বরং অন্তরের অন্তঃস্থল থেকেই তিনি তা গ্রহণ করেছিলেন। তিনি তার জানমাল, সন্তান সন্ততি সবকিছুই আল্লাহ তাআলা ও তার রাসূলের দাসত্ব ও আনুগত্যের জন্য কুরবান করলেন। তার Islam গ্রহণের মাত্র কিছুদিন পরে ওহুদের রণদামামা বেজে ওঠে। তাঁরই ছেলেরা যুদ্ধে অংশগ্রহণের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের লক্ষ্যে শহীদে মৃত্যুবরণ করে জান্নাতের সর্বোচ্চ মর্যাদার অধিকারী হবে। ছেলেদের এই জোশ ও জজবা দেখে তার ভেতরেও এক নবচেতনার সৃষ্টি হল। তিনিও বার্ধক্যের উপেক্ষা করে আল্লাহর রাসূলের নেতৃত্বে তার জিহাদি ঝান্ডার নিচে সামিল হওয়ার দৃঢ় সংকল্প গ্রহণ করলেন। কিন্তু তার ছেলেরা এই বৃদ্ধ বয়সে পিতাকে জিহাদে অংশগ্রহণ করতে বারণ করলেন, কেননা তার যুদ্ধে অংশগ্রহণের বয়স শেষ হয়ে গিয়েছে।
অধিকন্তু তার একটি পা একেবারেই অচল। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিহাদে অংশগ্রহণ করা থেকে অব্যাহতি দিয়েছিলেন, সেহেতু ছেলেরা তাকে পরামর্শ দিল, হে আব্বা, যেহেতু আল্লাহ তাআলা আপনাকে জিহাদ থেকে অব্যাহতি দিয়েছেন, তাই আপনা থেকেই তা নিজের উপর টেনে নিবেন না। ছেলেদের এই পরামর্শে বৃদ্ধ পিতা অত্যন্ত অসন্তুষ্ট হয়ে রাগে ক্ষোভে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট গিয়ে ছেলেদের বিরুদ্ধে এই বলে অভিযোগ দায়ের করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেরা এই সর্বোত্তম ইবাদত জিহাদ থেকে আমাকে বিরত রাখার জন্য পরামর্শ দিচ্ছে এবং তারা যুক্তি প্রদর্শন করছে, যেহেতু আমি বৃদ্ধ খোড়া, তাই আমার জন্য জিহাদ জরুরি নয়। আমি খোদার কসম করে বলছি, আমি এই খোড়া পা দিয়েই জান্নাতে প্রবেশ করব। আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ইমানি জজবা ও শাহাদাতের তামান্না দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছেলেদের ডেকে বললেন, তোমাদের পিতাকে জিহাদে যেতে দাও। এমনও তো হতে পারে এই জিহাদের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সম্মানে সম্মানিত করবেন। আল্লাহর রাসূলের আদেশের প্রতি আনুগত্য প্রদর্শন করে ছেলেরা তাকে জিহাদে অংশগ্রহণের জন্য আর বাধা না দিয়ে মোবারকবাদ জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে জিহাদে অংশ নেওয়ার অনুমতি পেয়ে অত্যন্ত আনন্দিত ও খুশি হয়ে আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে এলেন। জিহাদের প্রস্তুতি নিয়ে বাড়ি থেকে রওনা হওয়ার প্রাক্কালে তিনি স্ত্রীকে ডেকে তার নিকট থেকে চিরদিনের জন্য বিদায় নিলেন। অতঃপর কিবলামুখী হয়ে আকাশপানে দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে শহীদে মৃত্যু দান করো, বিফল মনোরথ হয়ে আমাকে আমার পরিবার পরিজনের মাঝে আর ফিরিয়ে এনো না। এরপর তিনি তার তিন পুত্রসহ জিহাদে রওনা দিলেন। এ যুদ্ধে তিনিই ছিলেন বনু সালামা গোত্রের সবচেয়ে বৃদ্ধ যোদ্ধা। ওহুদের যুদ্ধে মুশরিক কুরাইশি বাহিনীর প্রচণ্ড আক্রমণের এক পর্যায়ে যখন মুসলমান যোদ্ধাদের মধ্যে চরম বিশৃঙ্খলা দেখা দিল এবং লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যুদ্ধের ময়দানে ফেলে রেখে প্রাণ ভয়ে এদিকে সেদিকে ছুটাছুটি করছিল, ঠিক সেই চরম মুহূর্তে আমর ইবনুল জামুহ ও তার ছেলেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপদ রাখার জন্য কুরাইশ বাহিনীর উপর প্রাণপণে আক্রমণ চালাচ্ছিলেন এবং তিনি চিৎকার করে বলছিলেন, আমি অবশ্যই জান্নাত প্রত্যাশী, আমি অবশ্যই জান্নাত প্রত্যাশী, আমি অবশ্যই জান্নাত প্রত্যাশী। ছেলে খাল্লাদ পিতার সাথে ছায়ার মতো লেগে থেকে তরবারি চালিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আসা আঘাতকে প্রতিহত করছিলেন।
আল্লাহ তাআলার অশেষ মহিমা, পিতা পুত্র উভয়ই কুরাইশদের প্রচণ্ড হামলায় মুহূর্তের ব্যবধানে শাহাদাতের তামান্না পূরণ করেন। ওহুদ যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ যুদ্ধে শাহাদাত বরণকারীদের দাফন কার্য সম্পাদন করতে গিয়ে বলেন, হে সাহাবীগণ, এই শহীদদের ক্ষতবিক্ষত দেহ রক্তমাখা অবস্থায় দাফন করো, কেননা আমি তাদের এই শাহাদাতের সাক্ষ্য দেব। অতঃপর তিনি বললেন, এমন কোনো মুসলমান নেই যে আল্লাহর পথে আহত হয়েছে অথচ সে কিয়ামতের দিন তার ক্ষতস্থান থেকে রক্ত প্রবাহিত অবস্থায় উঠবে না, যে রক্তের বর্ণ হবে জাফরানের মতো এবং যার সুগন্ধি হবে মেশক আম্বারের ন্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একত্রে দাফন করার নির্দেশ দিলেন, কেননা জীবিত অবস্থায় তারা পরস্পর অত্যন্ত পবিত্র ভালোবাসার বন্ধনে আবদ্ধ ছিলেন। আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওহুদের শহীদদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। আল্লাহ তাদের কবরসমূহকে নূরের আলোয় উদ্ভাসিত করুন।